প্রিয় দর্শক শ্রোতা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আগামীকালকে ভয়েস পাবলিক স্কুলে পরীক্ষা হবে ক্লাস ইলেভেনে, টেন থেকে ইলেভেনে। যারা যারা পরীক্ষা দিতে চাইছো তাদের সায়েন্সে এবং আর্টসে উভয়ের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব এবং এর পাশাপাশি আরও যে ডিটেলসগুলো, তথ্যগুলো থাকছে সেগুলো আমি দেব। তো ভয়েস পাবলিক স্কুল আগামীকাল পরীক্ষা হবে, তো পরীক্ষার যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে টোটাল যে প্রসপেক্টাসটি রয়েছে সেটি আমি তুলে নিয়েছি। ফর্ম পূরণের টোটাল ডিটেলস দেওয়া আছে। যারা যারা ফর্ম ফিল আপ করনি, যারা যারা ফর্ম ফিল আপ করনি তারা ইনস্ট্যান্ট সেখানে গিয়েও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো ভালো করে দেখে নাও, সর্বভারতীয় নিট কোচিংয়েরও ব্যবস্থা রয়েছে ইত্যাদি ইত্যাদি। আমরা সরাসরি স্ক্রলে চলে যাব এবং এখানে দেখব একাদশ শ্রেণীতে বিজ্ঞান বাণিজ্য বিভাগে ভর্তির জন্য এইরকম প্রশ্ন থাকবে। এইখানকার সিলেবাসটি হবে এরকম: ইংরেজিতে থাকবে পঁচিশ নাম্বার, জীবন বিজ্ঞানে থাকবে পঁচিশ নাম্বার, ভৌত বিজ্ঞানে থাকবে পঁচিশ নাম্বার এবং ম্যাথে থাকবে পঁচিশ নাম্বার এবং বাকি প্রশ্ন থাকবে ইংরেজি, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং গণিত পঁচিশ পঁচিশ করে মোট একশো। দু ঘন্টার ভিতরে তোমাকে অ্যান্সার দিতে হবে। এইখানে প্রতিটি প্রশ্নের নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। আমি আর এটাকে ডিটেলসে বলছি না, তোমরা ঝটপট দেখে নাও। এখান থেকে তোমরা খুঁজে নিতে পারবে প্রশ্নের ধরন এবং প্রশ্ন কেমন হতে পারে। এখানে এমসিকিউ টাইপের প্রশ্ন নেই, যা আছে সব এসকিউ টাইপ প্রশ্ন এবং এক নম্বর এবং দু নম্বর টাইপের প্রশ্ন রয়েছে। একাদশ শ্রেণীতে একই রকমভাবে কলা বিভাগের ক্ষেত্রেও সেম টু সেম প্রসেস। ইংরেজিতে থাকবে পঁচিশ, ইতিহাসে পঁচিশ, ভূগোলে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঁচিশ, পূর্ণমান থাকবে একশো। দু ঘন্টার মধ্যে পরীক্ষা হবে। বিষয়ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন এখানে দেওয়া হলো। এখানেও দেখতে পাচ্ছ ভেরি শর্ট টাইপ প্রশ্ন থাকবে পাঁচ পাঁচ পনেরোটা, ওয়ান ইন্টু ফাইভ ফিফটিন, পনেরোটা এসএকিউ থাকবে পাঁচটি, মানে দশ নাম্বার। একই রকমভাবে বাকিগুলো তাই থাকবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কী ধরনের প্রশ্ন থাকবে। তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নিতে পারো। আমি ভিডিওটি খুব দ্রুত শেষ করছি। তো ভয়েস পাবলিক স্কুল সম্পর্কে যদি কারো কোনো রকম ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে জানাবে। আমি এখন তোমাদের জানাবো কোথায় কোথায় ভয়েস পাবলিক স্কুলে পরীক্ষাটি হবে। রয়েছে কলকাতাতে হবে, মেদিনীপুরে হবে, কোষপুর, চাঁদপুর, মঙ্গলজন, ঔরঙ্গাবাদ, বেনিয়াগ্রাম, বাগপাড়া, দক্ষিণগ্রাম, ফতেপুর, চিন্তামণি, লালগোলা, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের অনেকগুলো জায়গা রয়েছে, যে জায়গাগুলো তোমরা পাশে বিভিন্ন স্কুলগুলোকে দেখতে পাচ্ছ, এই স্কুলগুলোতে পরীক্ষা হবে। যেমন কুলি চৌরাস্তা সাধারণ বিদ্যাপীঠে হবে, ডোমকল গার্লস কলেজে হবে, ভয়েস পাবলিক স্কুলে হবে, ভয়েস পাবলিক স্কুল গার্লস ঝুনকাতে হবে, ভয়েস পাবলিক স্কুল ছেতিয়ানি রেজডিগঞ্জ হবে, ইসলামগঞ্জ হাই মাদ্রাসাতে হবে, পলসন্ডা হাই স্কুল নদিয়াতে হবে, রসুল্লাপুর হাই স্কুল রসুল্লাপুর সেখানে হবে, কান্দারা জ্ঞানদাসপুর স্মৃতি উচ্চ বিদ্যালয় হবে, ভয়েস পাবলিক স্কুল লোহাপুরে হবে, কবি নজরুল কলেজে মুরারইয়ে হবে, ভয়েস পাবলিক স্কুল লক্ষ্মীপুরে হবে, মোহাম্মদিয়া হাই মাদ্রাসাতে হবে, কিরণমালা বালিকা বিদ্যালয় হবে, নারায়ণপুর হাই স্কুলে হবে, নাই হিট নাহিট উত্তর নাহিট কুশমন্ডি দক্ষিণ দিনাজপুরে হবে, ফাইভ পাবলিক স্কুল রয়েছে দোমোহনাতে হবে, ইতাহার গার্লস হাই স্কুলে হবে, দাসপাড়া হাই স্কুল দাসপাড়া চোপড়া উত্তর দিনাজপুরে হবে, শীর্ষি রয়েছে হাই মাদ্রাসা চাকুলিয়া উত্তর দিনাজপুরে হবে, দেদারপাড় হাই মাদ্রাসা দেদারপাড় তুফানগঞ্জে হবে এবং কাওয়াখালী জুনিয়র হাই মাদ্রাসা এখানে পরীক্ষা হচ্ছে। তো এই পরীক্ষাগুলোর জন্য এই পরীক্ষাগুলোর জন্য যে যে স্তরে আমি তোমাদের আলোচনা করলাম সেখানে সেখানে হবে। পরীক্ষার সাধারণ নির্দেশাবলী এবং যে যে প্রশ্নগুলো রয়েছে সিলেবাসে এগুলো তোমরা দেখতে পাচ্ছ। ফার্দার আরও কিছু যদি তথ্য তোমাদের জানার থাকে অবশ্যই আমাকে অবশ্যই এই যে নাম্বারটা দিচ্ছি আমি ছিয়াশি তেপ্পান্ন তিরিশ তিরিশ তেপ্পান্ন, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমি পরবর্তী ডিটেলস যদি জানার থাকে তোমরা আমার কাছে আস্ক করতে পারো, সেগুলো আমি বলে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো তোমরা সকলে। কোনো রকম তথ্য, if you want to know anything about Voice Missionary, Voice School, Alameen Mission and other school, private school and also government school, you may uh, put comments on a comment section. Okay, thank you so much. তোমরা সকলে ভালো থেকো।